এই সেই ম্যাপ, যে ম্যাপ দিয়ে কয়লা উৎপাদন করা সম্ভব।
ই সিরু বাপ লইতে যা পড়ছে।
আরে বেটা বুঝলাম যে ওরা পড়লে কেমন বেটাটা পাইবো।
ওরে
ওডেন।
এই পাশা, তোর ভালো ভালো কথা যদি কয়লা ম্যাপটা দিয়া দে, নাহলে ঝামেলা পড়ে যাবি।
এই তো সাহস থাকলে বসে আটটা থাপড় দিয়া দেখা।
এই তোর সাহস থাকলে বসে আটটা থাবর দিয়া দেয়।
Bye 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 bye, লাগলা আর মানে ম্যাপটা দেন ভাই।
এবার সর, ও ঠান্ডা যা।
কে জল পাঠান, তুই সকালে কি দাঁত মাজস নাই?
দাঁত মাজার সময় পাইলাম কই, ঘুমের তনুরাই তলু আইলেন।
তোর হার একদিন ভিক্ষা করে খাইছি, আবার কলার খনি কই দেখাই। আয় এই হন, আমরা খুব কাছাকাছি আবসি, কয়লা এই আশপাশে আছে। ওই
ওস্তাদ একটু নিচে নামেন দি।
কি রাত আমার লিগে
পারবো না তা বাবা লাইব, চিৎকার দেন কে, ডায়লগ দিবেন।
খাই সাদা পরা, তোর মুখ বন্ধ কর। ওর কি ডায়লগ দিম, ওর উস্তাদ ওকে আবার ডায়লগ দিম নি।
উস্তাদ দাঁড়া, আইতাছি। বাদশা নাম আমার বাদশা, যা করি ঝড় তুফানের মতো করি।
এ ওস্তাদ একটা ডায়লগ দেন দি।
ওর নাম বলো বাদশা, ওর মতন ভকিনে বলে নাম বাদশা। এর লিগে দেশের আজকে এই অবস্থা, আমার হুগামার আছে।
ওই কালামানি কি কি কয়, টিকটকে তো ভাইরাল ডায়লগ শিখায়, এখন ভাইরাল ডায়লগ দেয়।
ওস্তাদ ওস্তাদ, ওড়েন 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 ওড়েন।
আরে সমস্যা নাই, বেতা বুতা পাইলে
মেয়ে আমি পলে মান সম্মান থাকবো।
বন্দুকটা দে, এখন তুই যা। ওই
ওই তুইও যা।
আসতে কোন মুখের তো গন্ধ কয়, যাইতাছি।
উঠেন উঠেন উঠেন। ছাতা পরা ভাই, ছাতা পরা একটা শুভ কামের টাইম এমন করে। এই কলালো
তার শুট করেন।
কি রে, আইসা গেলাম না কথা।
ও শত পয়সা যা কও হে ওনা লাগে, তোমার মরণে চুলকানি উঠছে, আমি তোমার মলম লাগাই দিমু। এ দেখ পাঠান, কলা লাগে গেলাম, তুই পারলে ফিরা।
ওই ওই তোরা আমার কয়লা লয়ে গেছিস না? যা, সমস্যা নাই, বুঝবি আনে। ওই আমার কয়লা নিছিস না, এটা আমার কোনো সমস্যা নাই। আমাদের কেডা তুই জানোস?
আরে ছাতা পরা তুই যদি না কস তাহলে আমি বুঝবো তোর দ্বারা কেডা।
আরে আমাদের তোর বিলকিস।
আরে বাদশা, তুই তো বিলকিস নাই, তুই আমার জান লাগে গেছ বাদশা, তোর আমি শান্তি থাকতিস না বাদশা, তুই আমার বিলকিস নাই।
আরে আটটা খবর তো জানোসই না, তোর যে দুটা আসছিল না দুই সাইডে, ওই দুটো তো আমার এখন কেনা গোলাম।
মস্তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি, কিন্তু কয়লা পাবি না।
শালির তোর কি আমি কয়লা চাইছি? দেহ চাইছি, মন চাইছি, আমি সেন খেলতে চাইছি কয়লা। ওরে কালিয়া, তোরে কইছিলাম না তোর একদিন আহা লাগবো, আমার কয়লা লইয়া তুই বাঁচতে পারবি না। এটা কেটা দেখছোস ফুলমতি? এখন তুই আমারে না হন, তোর কথা আছে, কয়লা কয়লা দিয়ে দে আর
গরিবের বন্ধু আমার রোগা মারা শেষ বন্ধু রে, কোন বাজাসে রইলা।
ও হালা চুপ থাক।